অনেকে আমারে বকাবকি করে, আমি নাকি ধর্মে না, আমি ধর্মের বিরুদ্ধে একটা কথা বলে থাকি আমার ফাঁসি হোক। আমি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলছি যে আল্লাহ নাই বলছি, রসুল নাই বলছি, কোরআন মানি না বলছি? আমি পাঁচটা জিনিস, কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, মৌলানা সাহেবরা শুনবেন, ইমাম সাহেব শুনবেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটা হলো বেসিক জিনিস, ফরজ। এরপরে বহু ফেকরা হয়েছে, হানাফি, হাম্বলি, নাকি হয় নাই? হ্যাঁ, বহু লাইন হয়েছে। এমনও মানুষ পৃথিবীতে আসছে যে বলছে আমি আল্লাহরই মানি না, আমি আল্লাহর থেকে বড়, আমি আল্লাহর কথা মানি না, কিন্তু সে কিন্তু আল্লাহর সবচেয়ে প্রিয় এবং আমার রসুলের সবচেয়ে প্রিয়। তার নাম কি? মনসুর হাল্লাজ। তাই না কথাটা? কারণ সে আল্লাহকে আল্লাহর ভিতরে সে ঢুকে গেছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, পাঁচটা জিনিস বাদে কেউ মাজারে যাবে? যায় না মাজারে সিলেটে যায় কিনা বলেন আপনারা? আপনারা নৌকা নিয়ে যান না, ওই যে কেল্লা শহীদের দরগায় যান না আপনারা, নাকি যান না? আপনারা যান না শাহ সুলতান শাহজালালের মাজারে? যা আপনার যাওয়া আপনি যাবেন। আবার কেউ আবার তবলিগ জামাতে যায় না, যায় কিনা বলেন? ওই যে তবলিগ জামাত মানে হলো যখন ইজতেমা হয় টঙ্গীতে সবাই যায়, আবার কেউ পাহাড়ে জঙ্গলে আল্লাহরে পাওয়ার জন্য যায়, যায় কিনা? এইটা নিয়ে তো কেউ কাউকে খুন করার দরকার নাই, কেউ বাড়ি ঘর বা মাজার পুরায় দেওয়ার দরকার নাই, যে যারা বিশ্বাস করে করুক। কিন্তু কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত পাঁচটা বেসিক জিনিস ঠিক থাকতে। আমি সবসময় বলি, প্রতি ওয়াক্তে এখন নামাজ পড়বেন আপনি, মাগরিবের নামাজ, ইমাম সাহেব পিছনে আমি যত বড় নেতাই হই, উনি যখন দাঁড়াবেন আমার সামনে, উনি ইমাম। আমি কি বলি বলেন তো আপনারা কি বলেন? ইমামকে বলেন একটা দায়িত্ব বেহাজাল ইমাম, যেই হোক সেই ইমাম, কিন্তু আমি উনি আমার ইমাম, আমার দায়িত্ব উনি পালন করতেছেন আল্লাহর কাছে। কাজে ইমাম সাহেবদেরকে আমি বলে যাব, ইমাম সাহেবরা আপনারা দল করেন না, কারণ আপনি কিন্তু সব দলের ইমাম।
ঠিক ঠিক।
কথাটা ঠিক না বেঠিক? এই এলাকার মানুষ হাত তুলে আমাকে দেখান তো, ইমাম সাহেবরা কোনো দল করবে না, ইমাম সাহেবরা কোনো দল করবে না। কি হাত উঠে নাই তো? ইমাম সাহেবরা কোনো দল করবে না, সবার ইমাম থাকবে। একটা দায়িত্ব বেহাজাল ইমাম। দুই তিন হলো ইমাম সাহেব যখন পড়ে কোন সূরা দিয়ে নামাজ পড়ে বলেন তো দেখি, প্রথম সূরা ইয়েস, আল সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ,
কি সূরা ফাতিহা প্রথম শব্দ কি?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নট আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন। নাকি এই মৌলানা বসে আছো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন তো আমার ছোট ভাই। রাব্বিল আলামিন কি? আমি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু, আমি শুধু মুসলমানের প্রভু না। তাহলে তো বলতো আলহামদুলিল্লাহ রাব্বিল মুসলিমিন। আল্লাহ তো বলছে আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তো সমস্ত বিশ্বকে সৃষ্টি করছে।
ঠিক।
কাজে আমার আল্লাহ তো সবার আল্লাহ, মুসলমানের আল্লাহ, হিন্দুর ভগবান, খ্রিস্টানের গড, ঠিক না কথাটা? সবাই সৃষ্টি করছে আল্লাহ, বিচারের মালিক তিনি। আমি সেই দিকে যাব না, আমি আর একটা কথা বলে শেষ করব। আমার বক্তব্য নিয়ে কথা হয়, বলে আমি নাকি সমস্ত আলিম ওলামারে গালাগালি করে, আল্লাহর দোয়াই লাগে, আমি আলিম ওলামা সবরে গালাগালি করি না। যে মৌলানা সাহেবরা আগের বছর ওয়াজ করছে, মৌলানা সাহেবরা শুনলেন, আগের বছর ওয়াজ করছে, হে ভাইয়েরা গো, কি ইউনূস হলো সুদখোর, সুদখোর হলো জেনা সমান পাপ করে, কথা ঠিক না ঠিক? ওর সাথে যে যাইব হেতো দুজকে যাইব, আর ও যাইব হাবিয়া দুজকে। যে ইমাম সাহেব, নামটা আমি বলতে পারি, বললে আবার কালকে আমার বকবো, সেই ইমাম সাহেব এইবার ওয়াজ করতেছে, ভাইয়েরা আপনারা শুনেন, কি শুনেন? আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেভাবে তৈরি করছিল, যে প্রসেসে, ইউনূস সাহেবকেও আমাদের জন্য সেইভাবে তৈরি করছে। কথাটা মিথ্যা হলে আমি ফাঁসিতে যেতে রাজি আছি।
ঠিক ঠিক।
এখন এই কথাটার প্রতিবাদ করলে আমি আলিমদের বিরুদ্ধে গেলাম আমার দিনের নবীর সঙ্গে কারোর তুলনা চলে চলে?
না না।
হ্যাঁ, তাহলে হাবিব বলে কেন আল্লাহ? হাবিবের অর্থ কি? হাবিব হলো বন্ধু। এবং যারা আহলে সুন্নাতুল জামাতে বিশ্বাস করে, তারা বিশ্বাস করে আমি আমার নবীকে সৃষ্টি না করলে আল্লাহ বলছে আমি দুনিয়া সৃষ্টি করতাম না। সেই নবীর সাথে তুলনা করে ইউনূসের যারা গতবার বলছে সুদ করে, এবার বলে নবী, তাহলে তাকে কি বলা উচিত বলেন তো দেখি। আমি আলেমদের বিরুদ্ধে বলেন আল্লাহ দয়া লাগে, অনর্থক আমাকে গালাগালি করেন না আপনারা। আমি আল্লাহ রসুল কোরআন হাদিসে বিশ্বাসী মুসলমান। আমার বাপ হাজি, আমার মা মৃত্যুর পরে আমি লোক পাঠায় হজ করেছি, আমার চোদ্দ পুরুষ মুসলমান। অনর্থক আমাকে এইসব দোষ দিয়েন না। হ্যাঁ, তবে বলেন আমি বিরোধী কার? রাজাকারদের বিরোধী আমি, রাজাকারদের।
একবার একশো বছর একশো একশো।
এটা যদি কেউ আমাকে না পছন্দ করেন আমাকে ভোট দিয়ে না, আমি ভোট চাই না। এরপরে কথাটা কয়ে গেলাম।